মেট্রো ইন দিনো এবং লাইফ ইন এ মেট্রো দুটি সিনেমাই Anurag Basu র পরিচালনায় তৈরি এবং এদের মধ্যে বেশ কিছু মিল ও পার্থক্য রয়েছে। দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত লাইফ ইন এ মেট্রো সিনেমাটি একদল শহুরে মানুষের জীবন, প্রেম এবং সম্পর্কের জটিলতা নিয়ে তৈরি হয়েছিল। মুম্বাই শহরের প্রেক্ষাপটে এটি ছিল একটি অ্যান্থোলজি film, যেখানে বিভিন্ন বয়সের এবং বিভিন্ন পেশার মানুষের গল্প একে অপরের সাথে জড়িয়ে গিয়েছিল। সিনেমায় একাধিক গল্প ছিল যা একে অপরের সঙ্গে সূক্ষ্মভাবে যুক্ত। প্রতিটি গল্পই ছিল বাস্তবসম্মত এবং সম্পর্কগুলির মধ্যে থাকা টানাপোড়েন, প্রতারণা, একাকিত্ব এবং ভালোবাসার সন্ধানকে তুলে ধরা হয়েছে। কে কে মেনন ও shilpa shetty র বিবাহিত জীবনের সমস্যা, ইরফান খান ও konkona sen sharma র কোয়ার্কি রোমান্স অথবা শারমান যোশী ও কঙ্গনা রানাওয়াতের আনরিকুইটেড লাভের গল্পগুলি দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। সিনেমার সবচেয়ে বড় শক্তি ছিল অভিনয়। ইরফান খান এবং কঙ্কনা সেন শর্মার জুটির রসায়ন ছিল অসাধারণ। বিশেষ করে ইরফানের চরিত্রটি ছিল অত্যন্ত প্রাণবন্ত। এছাড়াও shilpa shetty, কে কে মেনন, ধর্মেন্দ্র এবং কঙ্গনা রানাওয়াতের অভিনয়ও প্রশংসিত হয়েছিল। pritam এর সঙ্গীত ছিল এই সিনেমার প্রাণ। ইন দিনো, ও মেরি জান এবং আলবিদা গানগুলি আজও মানুষের মুখে মুখে ফেরে। এই গানগুলি শুধু সিনেমার অংশ ছিল না, বরং চরিত্রগুলির ভেতরের অনুভূতিকে তুলে ধরেছিল। ব্যাকগ্রাউন্ডে একটি ব্যান্ডের গান গাওয়া ছিল একটি নতুন এবং আকর্ষণীয় ভাবনা। মেট্রো ইন দিনো সিনেমাটিকে লাইফ ইন এ মেট্রো এর একটি আধ্যাত্মিক উত্তরসূরি হিসেবে ধরা হয়। এটিও একটি অ্যান্থোলজি film যা আধুনিক সম্পর্কের জটিলতাকে তুলে ধরে। এই সিনেমাতেও একাধিক গল্প রয়েছে যা মুম্বাই, দিল্লি, কলকাতা এবং বেঙ্গালুরুর মতো বিভিন্ন মেট্রো শহরের প্রেক্ষাপটে চিত্রিত। গল্পের বিষয়বস্তু অনেকটা মূল সিনেমার মতোই, কিন্তু তা আধুনিক সময়ের উপযোগী করে সাজানো হয়েছে। এখানে ডেটিং অ্যাপস, সোশ্যাল মিডিয়ার প্রভাব এবং ডিজিটাল যুগে সম্পর্কের নতুন চ্যালেঞ্জগুলি দেখানো হয়েছে। কিছু কিছু গল্প অনেকটাই বিশ্বাসযোগ্য এবং পুরো সিনেমায় গল্পের বুননের কোনো ঘাটতি নেই। নতুন এই সিনেমায় জেলাসি, ইগো এবং হারিয়ে ফেলার ভয় মুখ্য বিষয় হয়ে উঠেছে। এই সিনেমাতেও একঝাঁক প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী রয়েছে। পঙ্কজ ত্রিপাঠী এবং কঙ্কনা সেন শর্মার জুটি দর্শকদের বিশেষ প্রশংসা কুড়িয়েছে। তাদের মধ্যবয়সী সম্পর্কের গল্পটি ছিল অত্যন্ত বাস্তবসম্মত এবং হাস্যরসে ভরা। আলী ফজল ও ফাতিমা সানা শেখের অভিনয় প্রশংসিত হয়েছে। অনুপম খের এবং নীনা গুপ্তার গল্পটি ছিল সম্পর্কের এক ভিন্ন দিক। তবে আমার কাছে মনে হয়েছে sara ali khan এই সিনেমাতেও সঠিকভাবে অভিনয় করতে ব্যর্থ হয়েছেন। তবে আদিত্য রায় কাপুরের অভিনয় আগের থেকে সাবলীল এবং পরিপক্ক মনে হয়েছে।
Pritam এই সিনেমাতেও সঙ্গীত পরিচালনা করেছেন। নতুন গানগুলি যেমন জামানা লাগে এবং মৌসম প্রশংসিত হলেও দুই হাজার সাত সালের সিনেমার গানের মতো ম্যাজিক খুঁজে পাওয়া যায়নি। আমি ব্যক্তিগতভাবে এই সিনেমায় জেমসের গান খুব মিস করেছি। এছাড়া প্রয়াত গায়ক কেকের অভাব অনুভব করা গেছে। নতুন গানগুলো ভিন্ন ফ্লেভার যোগ করেছে, তবে মূল সিনেমার গানগুলির মতো গভীর আবেগপ্রবণ ছিল না। প্রথম দিকে মিউজিক এবং গানের প্রভাব খুব বেশি মনে হয়েছে। লাইফ ইন এ মেট্রো সিনেমাটি মূলত মুম্বাইকে কেন্দ্র করে নির্মিত হয়েছিল এবং সেই শহরের একাকিত্ব, ব্যস্ততা এবং সম্পর্কের টানাপোড়েনকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিল। গল্পগুলি ছিল সরল কিন্তু আবেগপূর্ণ। মেট্রো ইন দিনো সিনেমাটি গল্পের পরিসর বাড়িয়েছে এবং মুম্বাইয়ের পাশাপাশি আরও কয়েকটি মেট্রো শহরকে অন্তর্ভুক্ত করেছে। এটি আধুনিক যুগের সম্পর্কের নতুন চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে, যেমন প্রযুক্তির কারণে তৈরি হওয়া একাকিত্ব বা সম্পর্কের প্রতি মানুষের ভিন্ন দৃষ্টিভঙ্গি। লাইফ ইন এ মেট্রো সিনেমায় ইরফান খানের চরিত্রটি ছিল মুভির অন্যতম প্রধান আকর্ষণ। তার এবং কঙ্কনার রসায়ন ছিল অনবদ্য। এই সিনেমার চরিত্রগুলি ছিল আরও বেশি রিলেটেবল এবং বাস্তবসম্মত। মেট্রো ইন দিনো এই সিনেমাতেও শক্তিশালী অভিনয় দেখা গেছে, বিশেষত পঙ্কজ ত্রিপাঠী এবং কঙ্কনা সেন শর্মার। তবে কিছু কিছু চরিত্র দুর্বলভাবে লেখা হয়েছে এবং পুরো কাস্টের মধ্যে ভারসাম্য কম ছিল। pritam এর সঙ্গীত ছিল লাইফ ইন এ মেট্রো সিনেমার অন্যতম প্রধান সম্পদ। গানের কথা এবং সুর চরিত্রগুলির আবেগকে গভীরভাবে প্রকাশ করেছিল। এই গানগুলি আজও মানুষের মনে গেঁথে আছে। pritam এর সঙ্গীত মেট্রো ইন দিনো সিনেমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তবে এটি মূল সিনেমার গানের মতো শক্তিশালী বা আইকনিক ছিল না। কেকের অনুপস্থিতি একটি বড় শূন্যতা সৃষ্টি করেছে, যা সঙ্গীত প্রেমীদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি করতে পারে। লাইফ ইন এ মেট্রো সিনেমায় Anurag Basu র পরিচালনা ছিল মসৃণ এবং গল্পগুলি একে অপরের সঙ্গে সুন্দরভাবে যুক্ত ছিল। সিনেমার ওভারঅল টোন ছিল বাস্তবসম্মত এবং মেলানকলিক। মেট্রো ইন দিনো সিনেমাতেও Anurag Basu র সেই ট্রেডমার্ক পরিচালনা স্টাইল দেখা গেছে, যেখানে গল্পগুলি অগোছালোভাবে চলতে থাকে এবং ধীরে ধীরে একটি বিন্দুতে এসে মিলিত হয়। তবে সিনেমাটি মাঝে মাঝে লক্ষ্যভ্রষ্ট হয় এবং অতিরিক্ত দীর্ঘ। মেট্রো ইন দিনো সিনেমাটি দ্বিতীয়ার্ধে গিয়ে অনেক ভালোভাবে পিক করেছে। লাইফ ইন এ মেট্রো সিনেমায় ড্রামা বা গল্পের কমপ্লেক্সিটির পরিমাণ বেশি ছিল, যেটি নতুন সিনেমায় নেই। তবে এই সিনেমার গল্পটি ফ্রেশ, নতুন এবং ইউনিক। sara ali khan এর পারফরমেন্স এই সিনেমাতেও তেমন ফুটে ওঠেনি, তবে এটা বলা যায় মেট্রো ইন দিনো সিনেমা আপনাকে বোর করবে না।
মেট্রো ইন দিনো সিনেমাটি একটি প্রশংসনীয় প্রচেষ্টা, যা লাইফ ইন এ মেট্রো এর মতো একই ধরনের থিম নিয়ে আধুনিক সময়ের প্রেক্ষাপটে তৈরি হয়েছে। এটিতে কিছু চমৎকার অভিনয় এবং সুন্দর মুহূর্ত রয়েছে, তবে সামগ্রিকভাবে এটি দুই হাজার সাত সালের সিনেমার মতো একই ধরনের গভীর আবেগ এবং প্রভাব তৈরি করতে পারেনি। লাইফ ইন এ মেট্রো ছিল তার সময়ের জন্য একটি যুগান্তকারী সিনেমা, যা এটির সরলতা, গভীরতা এবং অসাধারণ সঙ্গীতের জন্য আজও স্মরণীয়। মেট্রো ইন দিনো একটি উপভোগ্য সিনেমা হলেও এটি অরিজিনাল সিনেমার মতো কাল্ট ক্লাসিকের মর্যাদা অর্জন করতে ব্যর্থ হয়েছে।